তোমার তো বিয়ে বয়স পার হয়ে যাচ্ছে, এখন তো বিয়ে দিতে পারলাম না।
বাবা, আমার মনের মতো মানুষ পাই না।
আচ্ছা চলো।
বাবা, আমি 3000 বছর ধরে বাবা কিছু খাই না বাবা। বাবা আমাকে কিছু টাকা দিয়ে যান বাবা, কিছু টাকা দেন বাবা, বাবা কিছু টাকা দেন।
বাবা, ভিখারিটা দেখে তো আমার অনেক খারাপ লাগতেছে, তোমার কাছে কিছু টাকা থাকলে দিয়ে দাও।
বাবা দিদি আছে বাবা।
শালা ফকির নি কোথাকার, তার চেয়ে বেশি টাকা আমার কাছে আছে। রে ধর তোর টাকা।
দে আমাকে।
টাকাটা কই জানি তুইছি। আচ্ছা বাবা, আজকে চলে যাও, কালকে এসে নিয়ে যেও।
আচ্ছা আরেক
তুমি কি অবস্থা?
ভালো বাবা, তাহলে তুমি বাড়ি চলে যাও, আমি বান্ধবীর সাথে একটু ঘুরে আসি।
আচ্ছা যাও মা।
মায়েরা, আমি 70,000 বছর ধরে কিছু খাই না মায়েরা, আমাকে কিছু খাবার দিয়ে যান মায়েরা।
আপনারা 30,000 বছর আগে বলে কিছু খান না, এখন আবার 70,000 বছর কোথা থেকে এলো?
তাহলে কি ওরা আমার সম্পর্কে সব জেনে গেল?
কি ভাবছেন? ও বান্ধবী এসেছো? আমি মনে হয় একজনের প্রেমে পড়ে গেছি।
ও সেদিন যে একটা ভিখারি দেখছিলাম, এই ভিখারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপর থেকে এলাকায় দেখছি না।
2,000 years later.
অনেক দিন হইল, তারপর থেকে তো আর আমি ওই যে ওই এলাকায় আর যাই না ভিক্ষা করতে। দেখি এখন তো আমি বড় লোক হয়ে গেছি। এই পুরা গ্রামে আমার মনে হয় 1-1.5 হাজার কোটি টাকার সম্পদ আছে। না সম্পদ না, সরি, সম্পদ করলে ভুল হইব, 1-1.5 হাজার না থাক, আর ওইগুলো বলা দরকার নাই। ওইটা আমার
আমি ঠিক আছে তোমার
I love you.
হা হা হা, বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে।
এই ভিখারির বাচ্চা, তোর কোনো যোগ্যতা আছে আমাকে প্রপোজ করার? শালা ভিখারি,
হা হা হা। 2,000 years later. মলম লাগাই দিবনি, মলম।
এই শালিয়া আমারে মারছে, মারো।
মামা বাসুরে খেপাইয়া দিল।
ওই শালা ফকিরনির বাচ্চা, তুই আমার শরীরে হাত দিছস।
শালা শুয়ারের বাচ্চা, তুই আমার শরীরে হাত টাচ করেছ, তোকে আমি 14 শেখের ভাত খাওয়াবো। বাবা, এই যে একটি ভিখারিকে তুমি টাকা দিয়েছিলে না,
কিসে মা?
হ্যাঁ মা, ক
আমার শরীরে ধরেছে।
কি মা, আয় আয়, আমরা বিচার করবো মা, আয়।
কয় মা?
মাইয়া শরীরে আজ ওই ভিখারি বাচ্চা, ওই ভিখারি বাচ্চা।
কে দিচ্ছে? নাম?
বাচ্চার জন্য আমার চেলাবেলা যথেষ্ট। যা।
আর কত দূর?
আর একটু সামনে গেলে মনে হয় পাবো।
2,000 years later.
ওইটি কি সেই ভিখারি না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাসে বিশ্বাসে তুমি
ওইটাই ওইটাই।
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
উস্তাদ, হ্যাঁ আমাদেরকে মারছে।
আরে কয়জন ছিল? এই বেটা, একজন তো ওরে কিভাবে মারে? এইদিকে আয় তোরা, তোর এদিকে আয়, আয় আজকে ওরে ধরমু, আয় আমার সাথে।
A few moments later.
এই, এইটাই কি সেই লোক? হ্যাঁ, এর মতনই দেখা যায়।
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
এই, এই, ওই নাকি দেখ, ওই না।
A few moments later.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আপনার মাইয়ারা যে বাঁচাইছি, টাকা কই 10 লাখ?
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না।